এই যে ব্যাটারিটা এখানে দেখা যাচ্ছে, এটার একটা টার্মিনাল একদম ভেঙে গিয়েছিল, আর এটা দেখো এখন পুরো স্ট্রেংথের সাথে ঝুলছে। তো অনেকে এই ব্যাটারিটাকে স্ক্র্যাপে ফেলে দিত, তো এটাকে স্ক্র্যাপে না ফেলে কীভাবে রিপেয়ার করা যায় সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। মানে এই যে বাইকের ব্যাটারিগুলো, এগুলোর যে টার্মিনাল কীভাবে বানাতে হবে সেটাই দেখানো হবে। তো এখানে দেখা যাচ্ছে যে ব্যাটারির মাথায় কিন্তু পুরানো তার দিয়ে পেঁচিয়ে মোটামুটি চালানো হচ্ছিল, তো চলছিল না, স্পার্ক করছিল, সেলফ নিচ্ছিল না বাইকে। তো সর্বপ্রথম আমরা এখান থেকে যে পুরানো ওয়্যারগুলো এখানে লাগানো ছিল, ডাস্ট হিসাবে জমেছিল, সেগুলোকে পুরো ক্লিন করে দেবো। তো এটা ক্লিন করা হয়ে গেছে। এরপরে এর যে এখানে কি করব, আমরা ফোর এম ওয়্যার এর সাথে অ্যাড করব। আর অ্যাড করার জন্য এর যে পুরানো সীসাগুলো আছে সেগুলোকে আমরা এখান থেকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবো। আর এটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে এখানে কিন্তু সোল্ডারিং করতে হবে। আর সোল্ডারিং করার জন্য কিন্তু এখানে খুব ভালো সোল্ডার ইউজ করতে হবে এবং খুব ভালো আয়রন ইউজ করতে হবে। তো এখানে আয়রনটা আছে আড়াইশো ওয়াটের আয়রন, আর এটা কিন্তু খুব ভালো কাজ করে। তো এখানে এই শোল্ডার দিয়ে আমরা এই যে শোল্ডারটা ইউজ করছি, এই শোল্ডারটাও খুব উন্নত শোল্ডার। এখানে এই শোল্ডার দিয়েই আমরা কাজ করছি। আর এটা এইখানে যে ওয়্যারটা ইউজ করছি এটা ফোর এম ওয়্যার আছে। এটাকে খুব হিট দিয়ে এখানে গালিয়ে লাগিয়ে দেওয়া হবে। আর এটা লাগানো কিন্তু হয়ে গেছে। তো এটা এখানে লাগালে কাজ করবে কি না আদৌ সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কতটা স্ট্রেংথের সাথে এটা এখানে লেগেছে। তো এখানে দেখুন এই যে ওয়্যারটা আছে, এই ওয়্যারটা দিয়ে এই ব্যাটারি পুরো ঝুলে আছে, আর তার মানে এটা কিন্তু খুব স্ট্রেংথের সাথে লেগে আছে। আর পরবর্তী যে টার্মিনালটা আছে ওটা ভেঙে যাবে, কিন্তু এটা ছাড়াবে না।